আমি যাই, I go. আমি খাই, I eat. আমি করি, I do. আমি পড়ি, I read. আমি দৌড়াই, I run. আমি লিখি, I write. আমি পান করি, I drink. আমি ভাবি, I think. আমি ঘুমাই, I sleep. আমি বলি, I talk. আমি হাঁটি, I walk. আমি ভালোবাসি, I love. আমি নেই, I take. আমি ঘৃণা করি, I hate. আমি জিতি, I win. আমি দেখাই, I show. আমি পছন্দ করি, I like. আমি উড়ি, I fly. আমি সাঁতার কাটি, I swim. আমি শুনি, I listen. আমি রাজি, I agree. আমি সাহায্য করি, I help. আমি পরিকল্পনা করি, I plan. আমি মজা করি, I enjoy. আমি কাজ করি, I work. আমি চড়ি, I ride. আমি খাওয়াই, I feed. আমি স্বপ্ন দেখি, I dream. আমি উপস্থিত হই, I attend. আমি স্পর্শ করি, I touch. আমি দাঁড়াই, I stand. আমি পরিষ্কার করি, I clean. আমি ধুই, I wash. আমি রাখি, I put. আমি ব্যায়াম করি, I exercise. আমি ছুঁড়ে মারি, I throw. আমি গাই, I sing. আমি বদলাই, I change. আমি খুলি, I open. আমি বন্ধ করি, I close. তো আজকের ভিডিওটা কিন্তু বিগিনারদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে এবং প্রয়োজনীয় মনে হয়েছে তারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা কিনা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন, তাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো উপকারী মনে হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।